নমস্কার দিদিরা, আজকে আমি এই শীতলটা বানামু, অন্যভাবে বানামু। এদিকে আমি এই যে ডাটা শাকের ছোট ছোট ডাটা, এটা একটু ফালাই এই দেই সব সময়। আমি ফালাই না, আমি খাই অন্যভাবে, কিন্তু আজকে ভাবলাম শীতল দিয়া বানায়া দেখামু। কম আছে, এর লিগা এটা বাড়ানোর জন্য কাশ্মীরি লঙ্কার ইয়া মরিচটা দিছি বাড়ানোর লিগা। অতীত আছে ঘরে। আর লগে একটা ছোট আলু আর এই পেঁয়াজ রসুন এগুলা আমি আধা ছেঁচা কইরা লই আর তারপরে এটা আমি ভালো করে ধুইয়া নিই। হয়ে গেছে আমার এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন ভালো করে শীতলটা ধুইয়া লই। আমার শীতলও ধোয়া হয়ে গেছে গিয়া, তেলটা গরম হয়ে গেল, পেঁয়াজটা দিয়া দেই। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভাজা বাইটটা লোয়া মশলা গেলা দিয়া দিমু। পেঁয়াজটা সুন্দর করে হয়ে গেল, বাইটটা লোয়া মশলাটা দিয়া দিমু। আলুটা লগে আমি সাতলাম এটার। এখন আমি এইটার মাঝখানে এই শীতলটা দিয়া দিব। শীতলটা দেওয়ার সাথে সাথেই গইলা গেল। এখন আমি এটার উপরে এই যে শিমলা মরিচ কেটটা দিয়েছি এটা দিব। সামান্য লাড়াচাড়া করলাম। এখন আমি এই ডাটাটা দিয়া দেব। এখন আমি এই যে হলদিটা গুল্লা দিয়েছি, হলদিটা দিয়া দিব। লবণটা দিয়া লই মনে থাকতে, নাইলে গুল্লা যামগা। মানে লাড়াচাড়া কইরা ঢাক্কা ঢাক্কা বানামো এটা। এইভাবে কেউ বানাই কিনা আমি জানি না, এটা আমার স্টাইলে আমি বানাইছি। ঢাক্কা ঢাকি ঢাকি বনাইছোঁ, ধুনীয়াকৈ সম্পূৰ্ণ হৈ গ'ল। কেনেকুৱা লাগিছে আপোনালোকে লাইক শ্বেয়াৰ কমেণ্ট কৰিব, ছাবস্ক্ৰাইবটো কৰিব নাপাহৰিব।
হৈ গ'ল ধুনীয়াকৈ, কালাৰটো ধুনীয়া আহিছে।